জরিমানার ১৬ লাখ টাকা পরিশোধ করেছেন অনুমোদনহীন পানীয় ব্লু বাজারজাতকারী ফুড ব্লগার ইফতেখার রাফসান ওরফে রাফসান দ্য ছোট ভাই। বুধবার সন্ধ্যায় সমকালকে তিনি নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অঞ্চল ২ ও বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের খাদ্য পরিদর্শক কামরুল হাসান গণমাধ্যমকে জরিমানার আদায়ের বিষয়টি জানান। তিনি বলেন, সারা দেশে সরবরাহ করা কোমল পানীয় ব্লু এর সব মালামাল আগামী ৭ দিনের মধ্যে তুলে নেওয়া এবং এ ধরনের ব্যবসা আর করবেন না বলে ৩০০ টাকার স্ট্যাম্পে অঙ্গীকার করেছেন রাফসান। অনুমোদন ছাড়া ব্লু নামের ইলেকট্রোলাইট ড্রিঙ্ক বাজারজাত করায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিশুদ্ধ খাদ্য আদালত গত ৫ জুন অনলাইন কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ইফতেখার রাফসান ও তার আইনজীবী অ্যাডভোকেট রাকিব জানান, বিষয়টি বেশ কিছুদিন হল চলমান ছিল। ১৬ লক্ষ টাকা জরিমানার বিষয়টি আমরা আজই জেনেছি। পরে তা পুরোপুরি পরিশোধ করা হয়েছে। দেশে অনলাইনের জনপ্রিয় কন্টেন্ট নির্মাতাদের একজন রাফসান দ্য ছোট ভাই। খাবার নিয়ে প্রচারিত তার ভিডিও বেশ প্রচার পা। তার অনুসারীর সংখ্যা অনেক। কিছুদিন আগে তার নিজের আয় থেকে বাবা মাকে একটি দামি গাড়ি উপহার দিলে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা হয়। এ নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে কুমিল্লায় ড্রিঙ্ক ব্লু বেভারেজের কারখানায় অভিযান চালিয়ে বিএসটিআই এর ৩০,০০০ টাকা জরিমানা করার খবর ভাইরাল। গত এপ্রিলে ওই জরিমানা করা হলেও এ খবর মে মাসে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।